এক অজানা গ্রামে এক রাজপুত পরিবার তাদের নাম আঁকড়ে ধরেছিল, কিন্তু আর কিছুই তাদের ছিল না। তাদের ছেলে, যাকে সবাই রাজপুতের ছেলে নামেই চিনত, সে তার দিন কাটাত গরু চড়িয়ে, অন্য বাচ্চাদের স্কুলে যেতে দেখে আর ক্ষুধা ও কষ্ট থেকে দূরে এক জীবনের স্বপ্ন দেখে। সে জ্ঞানের জন্য আকুল ছিল, মাঠের বাইরের পৃথিবীর স্বপ্ন দেখতে। কিন্তু কর্তব্য আর দারিদ্র্য তাকে মাটির সাথে বেঁধে রেখেছিল। তেঁতুল গাছের নিচে সে প্রতিজ্ঞা করল যে একদিন সে এই চক্র ভেঙে দেবে এবং এক মহের উদ্দেশ্য খুঁজবে। একদিন বিকেলে একদল সাধু গ্রাম দিয়ে আসছিলেন। তাদের মধ্যে শান্তি আর ধ্যান উপচে পড়েছিল। ছেলেটি তাদের উপস্থিতিতে আকৃষ্ট হয়ে দেখল এ তারা খাবার ভাগ করে নিচ্ছে এবং দূরবর্তী স্থান ও উচ্চশিক্ষার কথা বলছে। তাদের দায়ে মুগ্ধ হয়ে সে তাদের সাথে যোগ দিতে চাইল, জ্ঞান এবং এক নতুন জীবনের জন্য মরিয়া হয়ে। প্রধান সাধু তার আকাঙ্ক্ষা দেখলেন এবং তাকে স্বাগত জানালেন। সেই রাতে ছেলেটি তার গ্রাম ছেড়ে অজানা পথে পা বাড়াল, হৃদয়ে আশা নিয়ে। তার রূপান্তরের যাত্রা শুরু হয়েছিল। সাধুদের সাথে ভ্রমণ করে ছেলেটি সহনশীলতা এবং ভক্তি শিখল। জ্ঞানের প্রতি তার আকাঙ্ক্ষা দেখে প্রধান সাধু তাকে বিদ্যার শহর কাশীতে পাঠালেন। পড়াশোনায় ডুবে গিয়ে সে ধর্মগ্রন্থ দর্শন আয়ত্ত করল। ছাত্র থেকে একজন সম্মানিত পণ্ডিত হয়ে উঠল। বছরের পর বছর কঠোর পরিশ্রম তাকে একজন মণ্ডলেশ্বর, জ্ঞানের এক আলোকবর্তিকা তে রূপান্তরিত করল। যে ছেলেটি একসময় গরু চড়াত, সে এখন হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করত। অজকাত থেকে আধ্যাত্মিক শ্রেষ্ঠত্বের দিকে তার যাত্রা সম্পূর্ণ হয়েছিল। বহু বছর পর মণ্ডলেশ্বর এক বিশাল সমাবেশের জন্য তার গ্রামে ফিরে এলেন। গ্রামবাসীরা তার পরিচয় না জেনেও তাকে শ্রদ্ধার সাথে স্বাগত জানাল। তার বৃদ্ধ বাবা ভিড়ের মধ্যে ছিলেন, তিনি তার ছেলেকে চিনতে পারলেন না। এক শান্ত মুহূর্তে মণ্ডলেশ্বর একটি পারিবারিক শ্লোক আবৃত্তি করে নিজেকে প্রকাশ করলেন। বাবা এবং ছেলে একে অপরকে আলিঙ্গন করলেন। তাদের বহু বছরের দুঃখ এবং আকাঙ্ক্ষা চোখের জলে ধুয়ে গেল। গ্রামটি এমন এক পুনর্মিলনের সাক্ষী হল, যা ক্ষমা, ভালোবাসা এবং নিয়তির কথা বলছিল। মণ্ডলেশ্বরের প্রত্যাবর্তন এক চিরন্তন সত্য প্রকাশ করল। যখন সে দরিদ্র ছিল, তখন তাকে উপেক্ষা করা হয়েছিল। এখন একজন সাধু হিসাবে তাকে উদযাপন করা হচ্ছে। আসল মর্যাদা বা সম্পদে নয়, বরং চরিত্র এবং অধ্যবসায়ে। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় বাহ্যিক রূপের বাইরে দেখতে হবে এবং প্রতিটি আত্মার মধ্যে থাকা সম্ভাবনাকে চিনতে হবে। আমাদের কাজ আমাদের পরিস্থিতি নয়, আমাদের উত্তরাধিকারকে সম্মানিত করে।